যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ব্যস্ততা দেখিও না। শত ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও, কারণ সে এইটুকু সময়ের জন্য হয়তো সারাদিন অপেক্ষা করে থাকে। তুমি দূরত্ব বাড়িয়েছিলে ভালো থাকবে বলে, আর আমি দূরত্ব তৈরি করলাম শুধু তুমি ভালো থাকবে বলে। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের জিনিসগুলো কখনো ভাগ্যে থাকে না। সবটা দিয়ে ভালোবেসেছে যারা, খোঁজ নিয়ে দেখো আজ ভালো নেই তারা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। তুমি যতটা সস্তা আমাকে ভেবেছ ততটা সস্তা আমি নই। আমি তোমার জন্য যাদেরকে অবহেলা করেছি তারা জানে আসলে আমার মূল্য কতটা। যদি কখনো কাউকে মন থেকে সত্যিকারের ভালোবাসতে না পারো, তাহলে কখনো নিজের স্বার্থের জন্য তাকে ঠকিও না। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে কেন জানো? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে নয়। প্রিয় মানুষগুলো নিজেদের প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার থেকে বেশি বদনাম করে। বর্তমান সমাজে বেঈমান আর স্বার্থপর মানুষগুলোই ভালো আছে, কিন্তু জীবনযুদ্ধে হেরে যাচ্ছে সৎ আর বিশ্বাসী মানুষগুলো। কাউকে ভালোবাসলে একটু ভাবনা চিন্তা করেই ভালোবাসবেন। একটা কথা মনে রাখবেন, পাওয়ার আনন্দ ক্ষণিকের, কিন্তু হারানোর বেদনা সারা জীবনের। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। আপনি কাউকে ঠকিয়েছেন, কারো ক্ষতি করেছেন, অন্যায়কারীকে সমর্থন করে অন্যায় কাজ করতে বাধ্য করেছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন। যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত, আপনি তার বিশ্বাস ভেঙেছেন। একটা কথা মনে রাখবেন, মানুষ আপনার ওপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, ততবার তার আত্মা একটা নালিশ নিয়ে যাবে সৃষ্টিকর্তার কাছে, এবং সৃষ্টিকর্তা সেগুলোর হিসাব রাখবে এবং একদিন সময় মতো আপনার কুকর্মের সাজা আপনি অবশ্যই পাবেন।
আপনি যতই ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে ঠকিয়ে যতই সুখের সাগরে ভাসেন না কেন, কারোর অন্তরে আঘাত দিলে সেটার শাস্তি আপনাকে একদিন পেতেই হবে। যে মানুষটাকে আপনি ঠকিয়েছেন সে মানুষটা এসে যদি আপনাকে মাপ করে দেয় বা কোনো অভিশাপ না দেয়, তবুও আপনি শাস্তি পাবেন। কারণ প্রকৃতি কখনো ছাড়ে না, প্রকৃতি তার নিজের নিয়মে প্রতিশোধ নেয়। তাই জীবনে কারো ভালো করতে না পারলে কখনো কারো ক্ষতি করবেন না। জীবনে কাউকে হাসাতে না পারলে অন্তত কাউকে কষ্ট দেবেন না। জীবনে কারো উপকার না করতে পারলে অন্তত কারো ক্ষতি করবেন না, কারণ ওপরওয়ালা সব দেখছেন।